কাউন্টিং এজেন্টদের নিয়ে সোমবার দিন আসানসোল রবীন্দ্র ভবনে এক বৈঠক করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মেয়র বিধান উপাধ্যায়, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, এমআইসি গুরুদাস চ্যাটার্জি, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তৃণমূল কংগ্রেস কর্মী মাঠে নেমে লড়াই করেছে, দেয়াল লিখেছে, পোস্টার সেটেছে, বাড়ি বাড়ি গেছে, দিদির পরিষেবার কথা বলেছে, মানুষকে নিয়ে এসছে, ভোট কেন্দ্রে নিয়ে এসছে, ভোট হয়েছে। আমরা নিশ্চয়ই আশাবাদী যে এর আগের বার যেমন অচলায়তন ভেঙে তৃণমূলের পতাকা ওড়ানো হয়েছিল, এবারেও আমরা আসানসোল তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে একসঙ্গে লড়াই করে আসানসোল জিতবো, জিতবো, জিতবো। সেটা তো জনতা জনার্দন বলতে পারবে।
কালকে ভিডিও বার্তার মাধ্যমে কর্মীদের বুস্ট আপ করেছিলেন, আজকে জনসমক্ষে বললেন, কি বলবেন?
দেখুন, আমি শুধু একটা কথাই কালকে বলতে চেয়েছিলাম যে এটা বিজেপির একটা স্ট্র্যাটেজি, যাতে ওদের যারা কাউন্টিং এজেন্ট তারা হল পর্যন্ত পৌঁছায়। তো এই যে গদি মিডিয়া আর মোদি মিডিয়া মিলে যেভাবে সারা ভারতবর্ষে আরেকটা ওই নতুন করে ইয়ে শুরু করার চেষ্টা করছিল, এটা বাংলার মানুষও বুঝেছে, ভারতবর্ষের মানুষও বুঝেছে। বাক্সবন্দি আছে ফল, রাত পোহালেই সকাল, সবাই জানা যাবে।
ঠিক। পার্টির খুঁটি, যারা নির্বাচনের দিনে দলীয় প্রতীক নিয়ে সেই বুথে বসেছিলেন নির্বাচনে এজেন্ট হিসাবে, আবার কালকে যারা, দেখুন, যেটা আমরা মূলত বলতে চাই যে কাউন্টিং কিন্তু ঠিক টাইমে শুরু হবে, 6:30 মানে 6:30। এবং আপনারা দেখেছেন 8টা ক্যান্ডিডেট আছে, অর্থাৎ একটা টেবিলের সামনে 8খানা চেয়ার থাকবে, 4টে করে থাকলে ফার্স্ট রো এবং সেকেন্ড রো। তা আমি যদি ঠিক সময়ে না পৌঁছাতে পারি তাহলে কিন্তু প্রথম রোয়ে বসতে পারবো না।